নমস্কার। জানি না ব্লগ আমার ভাইরাল হবে কিনা। ব্লগ আমি পয়সা কামানোর জন্য করছি। ব্লগটা আমি নিজের মনের মধ্যে যেসব গেঁথে রেখেছি, যেসব যেমন কাঁচ ভেঙে গেলে গুঁড়া হুড়া হয়ে যায় না, তেমন আমার মনের অবস্থা। আমি এটা জানি না যে আমার ভিডিও কেউ দেখবে কি দেখবে না, ভাইরাল হবে কি হবে না। কেন জানো, এই বুকের মধ্যে না প্রচুর কষ্ট, যেগুলো আমি কারোর পাশে শেয়ার করতে পারি না, কারোর পাশে সময় নেই আমার কথা। আমার বাবাকে বলবো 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 বলে আমার বাবাও চলে গেল। নিজের কোনো ভাই বোনও নেই যে আমি ওদের সঙ্গে কথাগুলো শেয়ার করি। আর যে আমার জীবনে আছে সে আমার কথা শুনতেও চায় না, আমাকে সহ্যও করতে পারে না। তবুও কেন বেঁচে আছি জানো? শুধু দুটো ছেলে মেয়ের জন্য। আমি কথা বলতে পারছি না, আজ আমার বুকের মধ্যে প্রচুর কষ্ট হচ্ছে, জানি না কি হচ্ছে, আমি নিঃশ্বাস নিতে পারছি না, আর খুব খুব যন্ত্রণা হচ্ছে। তাই আমি ব্লগগুলো করছি, ভাবছি যে হয়তো আমার দুঃখের কথা শুনে অনেকেরা সাবধান হয়ে যাবে। অনেক মেয়েরা আছে, অনেক বৌদিরা আছে, দিদিরা আছে, যেই সব ভুল করে যে অন্য কারোর সঙ্গে পালিয়ে যাচ্ছে, অন্য কোথাও গিয়ে বিয়ে করছে, বাড়ি থেকে চলে যাচ্ছে। যেও না, কেউ বাড়ি থেকে যেও না। মরণ যদি আসে বাড়িতেই থাকো, ওখানেই মরে যাবে, যেখানেই আছে। নিজের সুখের জন্য বা নিজের ভবিষ্যতের জন্য কোথাও যেও না।
কোথাও পালিয়ে শান্তি নেই, কোথায় যাবে পালিয়ে? এদিন দুনিয়াটা খুবই খুবই বড় নিষ্ঠুর। এখানে বাবা মা ভাই বোন কেউ কারোর না। তোমার পাশে পয়সা আছে তো তোমাকে সবাই চেনে। তোমার বাবা মা মেয়েকে যদি বেশি বেশি করে যৌতুক দেয়, তাহলে শ্বশুর বাড়িতেও তুমি রানী, নাহলে তোমার শ্বশুর বাড়িতেও জায়গা হবে না। তাই জন্য বলছি যে যেখানেই আছো, নিজের বাড়িতে আছো, কোথাও আছো, শান্তিতে থাকো, ওখানে বেঁচে থাকার চেষ্টা করো। ভুলেও তোমরা বাড়ি থেকে কোথাও যাবে না, গেলে জীবনটা নরক হয়ে যাবে। একটা মেয়ে সবসময় চায় যে একটা স্বামী সুখের হোক, যা বোঝুক ওকে। যা আমার স্বামীর প্রবলেম কি জানো, আমি যদি কারোর সঙ্গে কথা বলি তাও তার প্রবলেম, কোথাও বাজারে গেলে তার প্রবলেম, বাড়িতে ঘুমোলে প্রবলেম, উঠলে প্রবলেম, কোথাও কারোর সঙ্গে মিশতে দেয় না, কারোর বাড়িতেও যেতে দেয় না। হয়তো সে তার জায়গায় ঠিক, আমিও আমার জায়গায় ঠিক, কিন্তু বাঁচতে হলে কতদিন বাড়ির ভিতরে বাঁচবো বসে বসে, কতদিন কারোর সঙ্গে মিশবো না, ঘরবন্দি হয়ে থাকবো। এখন ও এখানে থাকে না, কিন্তু আমার অভ্যেস হয়ে গেছে এখানে থাকা। আর যে কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম, আমার সত্যি আমি কি শেয়ার করব, আমার এত মানে আমি বুঝতেই পারছি না ঠিক মতো। এতক্ষণ সেই কতক্ষণ থেকে শুয়েছিলাম, নিঃশ্বাসও নিতে পারছিলাম না, পাশা পাল্টাতে পারছি জানি না বেঁচে থেকে কি করব। মরণও আসেনি আমার মতো, মরণ এলে হয়তো আমি যেটাই বেঁচে যেতাম। তাই বুঝতে তো আমি পারছি না, সত্যি বলছি, কথা বলতেও পারছি না। ব্লগটা শুধুমাত্র শুধুমাত্র ব্লগটা করার কারণ আমি জানি না বাঁচবো কি মরে যাবো বা কী হবে আমার সঙ্গে। আমি তাড়াতাড়ি করে ব্লগগুলো তোমার তোমাদের সঙ্গে কমপ্লিট করতে চাই। ব্লগগুলো জানি কেউ দেখেও না, কেউ শেয়ারও করে না, লাইক কমেন্টও করে, তবুও আমি চেষ্টা করি ব্লগগুলো করার। আর এইসব সাধারণ ভিডিও বা সাধারণ ব্লগ কে দেখবে এত সময় দিয়ে বলো, এত ধৈর্য ধরে? মানুষের ধৈর্যও তো লাগবে না এইসব ব্লগ শোনার জন্য। সেই জিনিসটা আজকাল মানুষের কারোর ধৈর্য আর নেই, বুঝেছ? মানুষ দৌড়চ্ছে, নিজের জীবনটাকে নিয়ে শুধু দৌড়চ্ছে। ধৈর্য মানুষের কোত্থেকে আসবে? কেউ টাকার পেছনে দৌড়চ্ছে, কেউ ছেলে মেয়ের পিছনে দৌড়াচ্ছে, কেউ স্বামীর পিছনে দৌড়াচ্ছে, কেউ স্ত্রীর পিছনে দৌড়াচ্ছে, কেউ ধনরত্ন আরও বেশি রোজগার করবে তাই দৌড়াচ্ছে। মোট কথা মানুষ দৌড়তেই আছে। মানুষের মধ্যে আর সময় জিনিসটা নেই, সময় জিনিসটা শেষ হয়ে গেছে মানুষের মনে। আর সত্যি বলতে কি আমার আমার খুবই কষ্ট হচ্ছে গো। আমি জানি না এ এরম কেন হচ্ছে। আগেও তো আমি ঔষধ খেতাম, মা মাস দুয়েকে ঔষধ শেষ হয়ে গেছে। তোমাদের বলবো না আমি আমার কি প্রবলেম, কিন্তু আমি তো সত্যি কারো কাছে দয়া চাই না, আমি কারো দয়াতে বাঁচতেও চাই না। শুধুমাত্র ছেলে মেয়েদেরকে দেখে প্রচুর কষ্ট, বাঁচতেও ইচ্ছে করে ছেলে মেয়ের মুখ দেখে। কী করবো বলো, জীবন মানুষের এমন, সংসারে হাজার চাহিদা থাকে, ছেলে মেয়ে নিয়ে বাস করলে তো ছেলে মেয়েদের টিউশনের খরচা, বাড়ির খরচা, সংসারের খরচা, তোমাদের বলবো, শেয়ার যখন করছি সবটাই বলবো, কিন্তু আমার যা পরিস্থিতি জানি না আমার কখন কি হয়ে যাবে। আমি আমার বাবার বাড়ি কাছাকাছি, আত্মীয় স্বজনের বাড়িও কাছাকাছি। আমি না কারোর সঙ্গে কোনো কথা শেয়ার করি না, কেন জানো? কেউ আজ তরি আমাকে বুঝলো না গো। আমার মনে যে দুঃখ কোথায় রয়েছে, আমি যে কেমন করে বেঁচে আছি কোনোদিন কেউ খবর নিতে চায়নি। আমার মনের মধ্যে যে কিসের কষ্ট, আমি যে কেন এরকম ভেসে চলেছি নদীর জলের মতো, কেউ কোনোদিন বুঝতে চায়নি। শুধুমাত্র আমার হাসি মুখটা সবাই দেখে। তোমাদের পাশে আমি এই কান্নাকাটি করে জোগাতে চাইনি, বুঝেছো? মনটা আমার পাথর হয়ে গেছে, আর গলবে না। তোমাদের সঙ্গে সেই জন্য শেয়ার করছি যাতে আমার মনটা একটু হালকা হয়ে যায়। জানো তো, আমি যা চাই তা হয় না কখনো। গোটে ছোটোখাটো বিজনেস করেছিলাম, অনেক ধার দেনা করে, অনেক ধার দেনা হয়ে গেছে। ভাবলাম যে বিজনেসটা করলে হ্যাঁ মনে হচ্ছে আমার সংসারে কিছু উন্নতি আসবে, আমি ছেলে মেয়েকে নিয়ে ভালোভাবে বাঁচতে পারবো। আমার সেটাও হলো না। বছরখানে বিজনেসটা শুরু করেছিলাম অনেক ধার দেনা করে, সেই বিজনেসটা হঠাৎ করে লকডাউন এসে যেই দেনা করছিলাম সে দেনা ডবল হয়ে গেল। হট করে লকডাউনে বিজনেসটাও বন্ধ হয়ে গেল। তোমরা এ ভাবো না যে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে দয়া চাইছি, আমি কারো পাশে দয়া চাইছি না, বাস নিজের মনের মধ্যে একটা এইসব কথাগুলো না জমে রেখেছি। তো আমার আমার প্রচুর কষ্ট হয়, আমি কাউকে বলতেও পারি না।
ধার দেনার কথা ছাড়ো, বেঁচে যদি থাকি মানুষের ধার দেনা শোধ করবো, আর যদি মরে যাই কোথায় কি করে শোধ করবো। তোমাদের যেটা বলতে এলাম, আমার ভিডিও কি সত্যি তোমরা শুনে বা দেখে বোরিং হয়ে যাও, তোমাদের ভালো লাগে না? জীবনের কিছু ঘটনাগুলো বলেছি, ওগুলো সামান্য মাত্র। যখন আমার জীবনের সত্যিকারে খোলাসা করব তোমাদের সামনে, তোমরাও আমাকে ঘৃণা করবে, তোমরাও আমাকে পছন্দ করবে না। যারা যারা হয়তো একটু সাপোর্ট করো তারাও করবে না, আর আমার আইডিতেও কেউ ঢুকবে না জানো। জীবনে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে গেছে, যেসব কোনো মেয়ের জীবনে ঘটলে একটা মেয়ে যে কতটা ভেঙে যায়, কতটা মনের ভিতরে যে কত কষ্ট, কেউ বুঝবে না। আর জানো তো, এত ব্যথা জুড়ে জুড়ে না মনের মধ্যে একটা ব্যথার মানে হঠাৎ করে যেন আমার কেমন শরীরটা হয়ে যায়। তবুও আমি কাউকে বুঝতেই দিই না। আমি বাজার হাট কোথাও গেলে বা বেরোলে আমি কাউকে বুঝতেই দিই না যে আমি অসুস্থ। কিন্তু আমার আমার পিসি পেশা ছিল, এখনও আছে ওরা। আমার মনের পরিস্থিতি হলে ওরা বুঝতে পারতো, আমার কষ্ট হলে ওরা ওরা বুঝতে পারতো যেন যে আমার কি হচ্ছে বা আমার শরীরটা ভালো নেই, ওরা বুঝতে পারতো। কেননা মানুষ এক সময় এমন পাথর হয়ে যায় না। আমি পিসি বেশাকেও দোষ দিচ্ছি না, আমি কাউকে দোষ দিচ্ছি না জানো। আমার যেই পোড়া কপাল না, এই পোড়া কপাল, যতদিন আমি বেঁচে থাকবো না, এই কপালটাকে আমাকে সঙ্গে নিয়ে যেতে হবে। আমি জানি না কতদিন বেঁচে থাকবো। আমি আর কারোর টেনশন করি না, বুঝেছো? না স্বামীর টেনশন, না সন্তানের টেনশন করি না গো। আমি ওদের টেনশন করে করে ওদের আর আমি টেনশন দিতে চাই না। ছেলে মেয়েটাকে বলি, তোরা অনেক বড় হয়ে গেছিস, আমার যদি কিছু হয়ে যায় তোরা বাবা যে, তোর বাবা আছে, যা বলবে ওটাই করবি, যেখানে নিয়ে যেতে চায় ওখানেই যাবি। কিন্তু আমার বলতে কেউ নেই। আমার কোনো ফ্যামিলির পাশে তোরা থাকিস না। সে আমার মা হতে পারে, সৎ ভাইরা হতে পারে, বা আমার পিসি পেশা হতে পারে, ভুলেও তোরা এখানে থাকবি না। কেননা আমার জীবনটা ধীরে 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 করে শেষ হয়ে গেল। আমাকে কেউ বুঝতেই চাইলো না, জানো তো। মনের মধ্যে অনেক গোপন কথা ছিল, বাবার সঙ্গে শেয়ার করবো ভাবছিলাম। বাবার সঙ্গে প্রায় কুড়ি বছর খান আমার কোনো কথাই হয়নি। তো ভাবলাম যে বাবার সঙ্গে অনেক কথা শেয়ার করব। যেদিনকে বাবার সঙ্গে আমার মীমাংসা হবে, যেদিন আমাকে ডাক করবে বা বসাবসি হবে। বাবাকে নিয়ে অনেকবার ভেবেছিলাম একটা বসাবসি করে বাবার সঙ্গে মীমাংসা করবো যে আমার ভুল হয়ে গেছে বা আমি কী করেছি না করেছি, বাবা জিজ্ঞাসা করলে আমি বলবো। বাবাও আমাকে কখনো জিজ্ঞাসা করলো না, আর বসাবসিও হলো না, আর সেই সব নিয়ে কোনো কথা উঠলো না। বাবাও চলে গেল, মাসখানেক হলো বাবা মারা গেল। নাকি মেয়েরা কষ্ট পেলে যারা বাবা হয় মেয়েদের কষ্ট বোঝে। এক আমার বাবা ছিল যে কোনোদিন আমার কষ্ট বোঝেনি, কোনোদিন জিজ্ঞাসা করেনি, কিরে দুটো খেয়েছিস, কিরে তুই ভালো আছিস, মরে গেল, কোনোদিন আমাকে জিজ্ঞাসা করলো না। মা নেই ছাড়ো, মা তার ছেলে মেয়ে দেখবে না আমাকে দেখবে, বাবাটা তো ছিল, ওনার কি সম্ভব ছিল আমার সঙ্গে যে কোনো কথা শেয়ার করার জন্য নয়, উনিও আমার কথা শেয়ার করলো না। আমি এখন না বাবাকে কি দোষ দেবো বল, যার হাত ধরেছি, যে আমার হাত ধরেছে, তাকে আমি ফোন করছিলাম এখনই, মনের মধ্যে কষ্ট হচ্ছে এত, বললাম যে ঔষধ কেনার পয়সা নেই, ও তো জানে আমার ঔষধই আছে দু তিন হাজার টাকা। তোকে বলবো ভাবছিলাম যে ঔষধটা শেষ হয়ে গেছে, মাস দুয়েক হলো। তো উনি কী করলো, আমার ফোনই ধরছিল না, দশ বারো বার কল করতে একবার কল করলো। তো আমি তখন প্রচুর কষ্ট পাচ্ছিলাম, ওইখানে শুয়ে শুয়ে ফোন করছিলাম আমি।
ওনার কথাগুলো তো বন্ধুরা আমি রেকর্ডিং করেছি, যেই কথাগুলো বলছিল না শোনার মতো নয়। তো তোমরাই বলো, আমার কি বেঁচে থাকা উচিত? আমি দুনিয়ায় বেঁচে থেকে কি করব, কি করব আমি? দেখতে সবাইকে লাগে যে আমি হাসি খেলি, আমার আমি ভালো থাকি, একা থাকি, বিন্দাস থাকি, কোনো টেনশন নেই। স্বামীর দোষ নেই, বুঝেছ? দোষটা কারোরই নেই, না স্বামীর দোষ, না ভুল করতাম, না বাবার সঙ্গে গন্ডগোল হতো, না ওর সঙ্গে বিয়ে করতাম, না আজ ও আমার জীবনে অশান্তি করতো। সবটাই তো আমার দোষ, সবটাই আমার দোষ গো। আমার কপালে এত বড় লিস্ট পুরো লিখে দিয়েছে, বুঝেছ? ওগুলো আমাকে সহ্য তো করতেই হবে। আর যদি সুস্থ থাকি, যদি ভালো থাকি, আমি যে বিক্রি হয়ে গিয়েছিলাম, যেখানে নিয়ে গেছিলো আমাকে, তারপর থেকে ব্লগটা কালকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ প্রচুর কষ্ট হচ্ছে, অনেক কষ্ট করে বসে বালিশের উপরে, মানে কি কষ্টে আছি আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তবুও তোমাদের সঙ্গে কিছু কথা মনের প্রকাশ করলাম, মনটা একটু হালকা করার চেষ্টা করলাম। চোখের জলে মন হালকা হয় না গো। চোখের জলে আমি দেখেছি মন মনে করে যে আমি কান্নাকাটি করলে মন হালকা হবে না। যতই মানুষকে মন মানুষকে মনে করবো না, ততই আরও কষ্ট পাবে, হালকা হচ্ছে না গো। আর ওই কষ্টগুলো এখানে জমা হয়ে হয়ে না শরীরটা না ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে। বেশি কিছু বললাম না, রাখলাম আজকার মতো।